দর্শক, যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, বিশাল একটি বাইং হাউসে চলে এসেছি, এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে।
একবারে হাউস ফুল সুইট শার্টের কালেকশন। এদিকে দেখেন হুডির কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। এর পাশাপাশি এইদিকে দেখতে পাচ্ছেন অনেক হুডির কালেকশন আছে। আমাদের কাছ থেকে আপনি মাত্র 7000 টাকায় হুডির একটা প্যাকেজ আছে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন,
অনেকে আছে বেকার, এই শীতে ব্যবসা করবে, তারা এখান থেকে মোটামুটি 7,000 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবে।
ব্যবসা, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
আমার কাছ থেকে সুইট শার্টের এক কার্টুন আছে 8000 টাকায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
7000 টাকায় হুডির একটা প্যাকেজ আছে, প্রিন্টের হুডি, সলিড হুডি এবং এমব্রয়ডারির হুডির কালেকশন।
জি, আচ্ছা
মানে প্রিন্ট থাকবে 9 পিস, এমব্রয়ডারি থাকবে 9 পিস, প্রিন্ট থাকবে 9 পিস, সলিড থাকবে 9 পিস, টোটাল 27 পিস হুডি মাত্র 7000 টাকায় নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে। এগুলা দেখতে পাচ্ছি সব হুডির কালেকশন।
হ্যাঁ, এইদিকে যা আছে সব হুডির কালেকশন।
আচ্ছা, হুডির প্রায় শুরু হয়েছে কত টাকা থেকে?
হুডির প্রাইস শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র 260 টাকা থেকে।
আচ্ছা, তো দর্শক এক এক করে দেখাবো, সঙ্গে থাকেন। আর
দেখেন আমাদের কি পরিমাণে স্টক আসছে, হিউজ জিন্স প্যান্টের কালেকশন, 35,000 পিসের একটা কালেকশন চলে আসছে, কার্টুন ভর্তি। সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে।
আচ্ছা।
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এরকম প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকে। American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher সহ বড় বড় সব ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
আচ্ছা।
প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন রকিজের সুন্দর সুন্দর এরকম প্যান্টের কালেকশন আসছে।
আচ্ছা।
যারা জিন্স প্যান্ট নিয়েও ব্যবসা করেন, এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসবেন। সামনে ঈদ আসতেছে, ঈদেও কিন্তু আপনারা জিন্স প্যান্ট নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। কার্টুন কার্টুন এরকম প্রোডাক্ট চলে আসছে, এগুলো সব ফ্যাক্টরি থেকে নিচে গাড়ি আছে, গাড়ি থেকে আনলোড হচ্ছে এই প্রোডাক্টগুলো। ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো এই মাত্রই ইন হাউস হইলো। প্রত্যেকটা প্রোডাক্ট যারা সুইট শার্ট নিয়ে ব্যবসা করতে চান, মাত্র এক কার্টুন, এরকম এক কার্টুন সুইট শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এক কার্টুনে থাকে 36 পিস। তো কালার একটা কার্টুনের মধ্যে মিনিমাম 8 থেকে মানে 10 থেকে 15টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। এইদিকে দেখেন দুইটা ব্র্যান্ড থাকবে, দুইটা ব্র্যান্ডের আপনারা চাইলে দুই কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওয়াও,
পুমা খুবই সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। সাইজ হবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি।
এবং পুমা দুইটা ব্র্যান্ডের সুইট শার্টের কালেকশন পাবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 8460 টাকা। 460 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকায় আপনারা এক কার্টুন সুইট শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
তাতে এক কার্টনে কত পিস থাকে?
এক কার্টুনে থাকে 36 পিস। এই যে এরকম কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আপনারা মাত্র এক কার্টুন সুইট শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন কি পরিমাণে কালার আসছে এই সুইট শার্ট গুলো। 36 পিসের এক কার্টুন, এক কার্টুন সুইট শার্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে সুইট শার্টের কালেকশন।
জি জি, ওকে,
দেখেন এইগুলো আমাদের, আমি কালার গুলো আপনাদেরকে এক এক করে দেখাই।
আচ্ছা
এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে সুইট শার্ট গুলো পাবেন।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ পাবেন।
ওকে,
মাত্র 130 টাকায় বড়দের সুইট শার্ট।
130 টাকায়।
হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইজে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে শুধু আপনাদেরকে দিচ্ছে। দেখেন যারা শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো একবার হলেও এক্সপোর্ট কালেকশনে চলে আসবেন। উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আপনারা ফোন দিলেই হবে। এই আর একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এটা ইম্পোর্টেড একটা ফেব্রিক দিয়ে করা। সামনে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
এই সুইট শার্টটা আমাদের কাছ থেকে আপনারা সাইজ পাবেন M L XL, colour wise ratio থাকবে। এটা হচ্ছে 31 পিসের কার্টুন, 31 পিসের একটা কার্টুন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে এক কার্টুন প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ, 250 টাকা পার পিস।
আচ্ছা
তো এগুলো কালার গুলো দেখাই আমি আপনাদেরকে। দেখেন এগুলো প্রত্যেকটা অরিজিনাল ফেব্রিক, খুবই সুন্দর। এইগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে করা। সামনে সুন্দর এমব্রয়ডারি, এখানে এমবোস করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো মিক্স থাকবে, একটা কার্টুনের মধ্যে আপনি প্রত্যেকটা কালারের 3 পিস করে পাবেন। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় এক কার্টুন হচ্ছে 9000 টাকায় নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমি এই দিক থেকে কয়েক কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্ট দেখেন, এগুলো মানে ফেব্রিকটা ধরলেই আপনার ভালো লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
কালার গুলো দেখেন, সামনে অ্যাম্বোস প্রিন্ট, এখানে এমব্রয়ডারি, সুইং ফিনিশিং গুলো দেখবেন কত সুন্দর। এই প্রোডাক্টটা আমার এখানে 4 থেকে 5 বার ইনহাউস হয়েছে, মানে প্রোডাক্ট আসতেছে চলে যাচ্ছে। আমার এখানে কাস্টমার আসছে এই প্রোডাক্টটা নেনে এরকম খুবই কম, সবাই কিছু হইলেও এই প্রোডাক্টটা নিছে।
আচ্ছা, ওকে।
তো এইগুলো দেখেন, মানে রিপিট কয়েকবার করেও নিছে এরকম কাস্টমারও আছে। এই প্রোডাক্টটা দেখেন, সাইজ কালার গুলো দেখেন, সাইজ হবে M L XL, 1 by 1 প্রত্যেকটা পলি করা থাকবে।
অনেকে আছেন বেকার বসে না থেকে ব্যবসাটা শুরু করেন এই শীতে।
হ্যাঁ,
এই ব্যবসায় কিন্তু আসলে একটা লাভজনক ব্যবসা।
ভালো প্রফিট করতে পারবে এই শীতে।
জি,
তো এই সুইট শার্টের কালেকশনটা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। প্রাইস জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
এইদিকে কালার আছে, কালারের অভাব নাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট।
জি, আচ্ছা,
আর একটা হুডির কালেকশন দেখাই দাদা, premium quality hoodie, China fabrics এর মধ্যে। এটা এত পরিমাণ সফট একটা ফেব্রিক, আর ভিতর সাইডটাও দেখাই, চাইনিজ ফেব্রিক তো খুবই সুন্দর, খুবই সফট ফেব্রিক।
জি, আচ্ছা
সাইজ পাবেন M L XL,
আচ্ছা, আর কালারও থাকবে।
কালারও থাকবে অনেকগুলা, সামনে জিপার থাকবে এবং এখানে সুন্দর একটা প্রিন্ট করা আছে, আফসান প্রিন্ট।
ওকে,
এই হুডির কালেকশনটা আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় আপনারা নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি একটা হুডি, আপনারা যারা নিতে চান এই হুডিটা আসলে হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না, এত সফট একটা ফেব্রিক এটা।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
এদিকে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এইটা হচ্ছে হুডি, একবারে ট্রেন্ডিং একটা হুডির কালেকশন। সামনে একটা প্রিন্ট থাকবে, পিছনে একটা প্রিন্ট, ব্যাক প্রিন্টের হুডি, খুবই সুন্দর।
পিছনে, ওকে
প্রিন্ট গুলো দেখেন, পিছনের প্রিন্ট গুলো আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে সামনে এরকম সুন্দর একটা সিম্পলের মধ্যে প্রিন্ট থাকবে, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর।
ওকে ওকে, আচ্ছা,
তো এই হুডির কালেকশনটাও আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই অ্যাম্বোস প্রিন্টের মধ্যে, অ্যাম্বোস প্রিন্টের মধ্যে ব্যাক সাইডে এরকম সুন্দর প্রিন্ট থাকবে।
অ্যাম্বোস প্রিন্টের মধ্যে। আচ্ছা,
350 জিএসএম এর ওয়ান সাইড ব্রাশের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 330 টাকায় নিতে পারবেন, মাত্র 330 টাকায়।
330 টাকা।
এটার মধ্যে যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে এরকম বড় বড়, সব ব্যাক সাইডে সবগুলোর এরকম বড় বড় প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, ওকে।
এগুলো আমাদের কাছ থেকে কালার পাবেন এরকম সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
তো এর পাশাপাশি আমি এই সাইড থেকে কিছু হুডির কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের যে অফারের হুডিটা ফার্স্টে যেটা বলছি, তো আমাদের এই অফারের হুডির কালেকশনটা আপনারা এরকম প্রিন্টের মধ্যে পাবেন হচ্ছে 7 পিস, সরি 9 পিস, প্রিন্টের মধ্যে 9 পিস, সলিডের মধ্যে পাবেন 9 পিস এবং এমব্রয়ডারির মধ্যে পাবেন 9 পিস। টোটাল 27 পিস হুডির একটা প্যাকেজ। তো এই প্যাকেজটা আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 7000 টাকায় আপনি তিন ডিজাইনের হুডি পাবেন, একটা সলিড, একটা প্রিন্ট, একটা এমব্রয়ডারি। 7000 টাকায় নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমরা যারা নতুন ব্যবসা করতেছেন, ভয় পাচ্ছেন ব্যবসা করবেন কি নিয়ে ব্যবসা করবেন, এই হুডিটা নিয়ে ব্যবসা করেন। হুডি থেকে আপনি 7000 টাকার হুডি নেন। এখানে সুইট শার্টের প্যাকেজ আছে আমার কাছে, সুইট শার্টের একটা প্যাকেজ নেন, দুইটা থেকে নিয়ে ব্যবসা করেন, দেখেন এই শীতে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন।
আচ্ছা,
তো সলিডের কালারগুলো আমি দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে সলিডের মধ্যে, প্রিন্টের মধ্যে আছে, সলিডের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে, অনেক কালার আছে, সবগুলো কালার দেখানো সম্ভব না।
জি, আচ্ছা,
আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন বা পিকচার নিয়ে দেখে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মাত্র 7000 টাকায় 27 পিস হুডি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু সলিড হুডিগুলো যদি কেউ শুধু সলিড নিতে চান 260 টাকায় নিতে পারবেন। আর ওইটারও আপনার সলিড প্রিন্ট এমব্রয়ডারি 260 টাকা করে পার পিস প্রাইস পড়ে। তো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চাদের কালেকশন পাবেন আমাদের কাছে, দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর হুডির কালেকশন পাবেন। প্রিন্টের মধ্যে হুডি আছে, অল ওভার প্রিন্টের মধ্যে হুডির কালেকশন পাবেন। প্রিন্টের এই হুডিগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। প্রিন্টের এই হুডিগুলো আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন।
165।
হ্যাঁ, বড়দের বাচ্চাদের সকল কালেকশনই পাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 2 থেকে 12 বছর পর্যন্ত 15 পিসের বিলিস্টার, দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
আচ্ছা, ওকে
দেখেন কালারগুলো এরকম সুন্দর সুন্দর সবগুলো কালার, একটা বিলিস্টার নিলে সবগুলো কালার পাবেন, 15 পিসের বিলিস্টার।
ওকে,
এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের হুডি।
জি,
দাদা অ্যাডাল্ট বয়েজের হুডি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এখান থেকে আমরা কাস্টমারের কথা চিন্তা মাথায় রেখে এক্সপোর্ট কালেকশন buying house কিন্তু এই হুডির কালেকশনটা করছি। এটা হচ্ছে আপনার 10-11 বছর থেকে 15 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা, কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 235 টাকায় নিতে পারবেন।
ওকে,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার মধ্যে মিনিমাম 20-25টা কালার পাবেন। এদিকে দেখেন কত কালার, মিনিমাম 20-25টা কালার পাবেন।
আচ্ছা,
এর পাশাপাশি বাচ্চাদের আপনারা হুডির কালেকশন পাবেন অল ওভার প্রিন্টের মধ্যে, সামনে জিপার থাকবে, দেখেন অল ওভার প্রিন্টের সামনে জিপার, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশের সুন্দর একটা প্রোডাক্ট।
জি,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন। অল ওভার প্রিন্টের, এটা হচ্ছে আপনার 36 পিসের বিলিস্টার। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায় আমাদের।
ওকে, লোকেশন হচ্ছে ঢাকা, এটি হচ্ছে উত্তরা।
হ্যাঁ, উত্তরা 10 নাম্বার সেক্টরের 17 নাম্বার রোডের 12 নাম্বার বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা
এই যে এইদিকে যত কালার দেখতে পাচ্ছেন না, এর থেকে বেশি কালার পাবেন আপনি 36 পিসের বিলিস্টার নিলে।
জি, আচ্ছা
অনেক সুন্দর সুন্দর এরকম কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি,
এর পাশাপাশি বাচ্চাদের একটা সুইট শার্ট পাবেন 110 টাকায়।
110 টাকায়।
হ্যাঁ, এটা আমার এখানে 2-3 বার ইনহাউস হয়েছে, মানে এই প্রোডাক্টটারও প্রচুর চাহিদা।
আচ্ছা ওকে,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে মানে ডিপ কালার গুলো বেশি থাকবে, এটা ডিপ কালার গুলোই চলে বেশি।
আচ্ছা,
তো এটা দেখেন, এগুলো আমাদের কাছ থেকে 110 টাকায় নিতে পারবে।
110।
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজার, গার্লসের ট্রাউজার দেখেন, এই ট্রাউজার গুলোর মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। গার্লসের হবে, সামনে সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ওয়ান সাইড ব্রাশের। আর এগুলো 6 মাস থেকে 5 বছর পর্যন্ত সাইজ পাবেন।
ওকে
আমি একটু দেখাই, প্রত্যেকটা কেয়ার লেভেল শো পাবেন ভিতরে ওয়ান সাইড ব্রাশের।
জি,
এই ট্রাউজারটা আমাদের কাছ থেকে 40 পিসের বিলিস্টার ওয়াইজ আপনারা নিতে পারবেন মাত্র 75 টাকায় এক বিলিস্টার ট্রাউজার, মানে পার পিস পড়বে মাত্র 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এক বিলিস্টার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি ট্রাউজারের আর একটা কালেকশন পাবেন অল ওভার প্রিন্টের মধ্যে। দেখেন অল ওভার প্রিন্টের এই ট্রাউজার গুলো আমাদের কাছ থেকে মাত্র 95 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
2 বছর থেকে আপনার 6 বছর পর্যন্ত সাইজ থাকবে। 60 পিসের বিলিস্টার, এটা 60 পিসের বিলিস্টার।
60 পিসের ব্লেস্টার।
এক বিলিস্টার নিলে দেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে
এছাড়া আমাদের কাছে দেখেন বাচ্চাদের ফুল স্লিভ টি শার্টের কালেকশন, এটা সুইট শার্টের কালেকশন আর কি।
ওকে, সুইট শার্টের কালেকশন।
হ্যাঁ, সুইট শার্টটা আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার আছে সুইট শার্টের মধ্যে, 2 থেকে 12 বছর। এটা আমাদের কাছ থেকে 140 টাকায় নিতে পারবেন, 60 পিসের বিলিস্টার 140 টাকায় নিতে পারবেন। মানে বাচ্চাদের এই সুইট শার্টটা নিলে আপনার আর বাচ্চাদের সুইট শার্টের কালেকশন নিয়ে টেনশন করা লাগবে না।
জি
এটা 60 পিসের বিলিস্টার। আর যারা এই বাচ্চাদের সুইট শার্ট গুলো নেয় একসাথে 4-5টা করে নেয়, তো এগুলো 60 পিসের একটা বিলিস্টার নিলে আপনি অনেক ভালো বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
বাচ্চাদের ফুল স্লিভ টি শার্টের কালেকশন 110 টাকায় নিতে পারবে, 2 থেকে 14 বছর পর্যন্ত সাইজ থাকবে।
110।
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার, 24 পিসের blister.
ওকে, যারা গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, ঢাকায় আসলে একবার হলে উত্তরা 10 নং সেক্টরে এসে export collection buying house visit করবেন।
Export collection buying house visit করবেন।
ওকে, হিউজ কালেকশন, মানে একটা হাউসে আসলে আর আপনাকে টেনশন করতে হবে না, সব পাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনারা জ্যাকেটের কালেকশন পাবেন।
আচ্ছা, শীতের জ্যাকেট,
জ্যাকেটের কালেকশন গুলো যদি একটু দেখাই আপনাদেরকে, কুয়াশা জ্যাকেটের কালেকশন পাবেন, M L XL size, তিনটা সাইজের মধ্যে পাবেন।
কুয়াশা জ্যাকেট।
কুয়াশা জ্যাকেট M L XL তিনটা সাইজের মধ্যে পাবেন।
আচ্ছা
তো এই জ্যাকেটটা আমরা যারা প্রাইস জানতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
এর পাশাপাশি তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেটের কালেকশন পাবেন।
আচ্ছা।
এগুলো কিন্তু ভিতর সাইডটা যদি দেখাই, ভিতরে শেরফা দেওয়া থাকবে, চায়না শেরফা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, চায়না শেরপা। জি।
তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 750 টাকায় নিতে পারবেন।
750।
750। দেখেন খুবই ভারী হবে, যাদের এলাকায় ভারী শীত পড়তেছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে সেল হবেই।
আচ্ছা। আচ্ছা।
তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 750 টাকা।
আচ্ছা।
ঢালাই জ্যাকেটটা আছে আমাদের কাছে মাত্র 650 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সুইট শার্টের আরো কালেকশন পাবেন, হাইনেকের কালেকশন পাবেন।
জি।
হাইনেক গুলো আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে 245 টাকায়। কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে 245 টাকায় আপনারা নিতে পারবেন। কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 245 টাকা। এইটা দেখেন সুইট শার্টের একটা কালেকশন। ফেব্রিকটা আসলে না ধরলে এই প্রোডাক্টটা আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 230 টাকায় নিতে পারবে।
230 টাকা।
230 টাকার মধ্যে যে কালেকশনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই একটু। এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এগুলো মাত্র 230 টাকায় নিতে পারবেন।
জি জি।
এর থেকে কম রেটেরও আছে, আপনার যে রেটটা লাগবে, যে রেটের প্রোডাক্ট লাগবে সেটাই পাবেন আমার কাছে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 230 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট যদি আপনাদেরকে একটু দেখাই, সুন্দর কালারের মধ্যে মাত্র 205 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, 205 টাকায়। এগুলোর মধ্যে ডিজাইনগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম ডিজাইন আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায় এই প্রোডাক্টগুলো। এইদিকে আরো কয়েকটা কালেকশন আছে, অল্প কিছু কালেকশন আমি দেখিয়ে শেষ করে দিব আপনাদের। দেখেন এটা ডায়োর ব্র্যান্ডের মধ্যে সামনে সুন্দর এমব্রয়ডারি করা এবং হাতায় কিন্তু সুন্দর এলবো করা আছে, ম্যাচিং থাকবে।
জি।
এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন, মাত্র 260 টাকায়।
260। আচ্ছা।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
এর পাশাপাশি এই আরেকটা প্রোডাক্ট 195 টাকা, বসের মধ্যে হাতায় সুন্দর কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র 195 টাকায় নিতে পারবেন।
জি।
অনেক অনেক কালার ডিজাইন আছে।
ওকে।
তো এছাড়া আমাদের কাছে t-shirt পাবেন 150 টাকায়, ফুল স্লিভ t-shirt. এইগুলো হচ্ছে আপনার সামনে আফসান হাইডেন্সিক প্রিন্ট করা।
জি।
আর এই আরেকটা t-shirt পাবেন প্রিন্টের মধ্যে এবং স্টাইপের মধ্যে, এগুলা মাত্র 125 টাকায় নিতে পারবেন।
125।
125 টাকা, মাত্র 125 টাকায় নিতে পারবেন। হাউজে এসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
ওকে।
দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চাইলে এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখেন বসের একটা সুইট শার্ট, খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও এবার প্রচুর সেল করছি। তো অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান, সামনে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 235 টাকায় নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এছাড়া আপনারা প্রিন্টের মধ্যে পাবেন। প্রিন্টের এই সুইট শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। তো এইরকম আমাদের কাছে হুডির কিন্তু কালেকশন আছে। হুডির কয়েকটা কালেকশন দেখাই। সামনে এমব্রয়ডারির মধ্যে টমি হিলফিগারের থাকবে এবং আরেকটা যদি দেখাই, এটাও টমি হিলফিগার দেখতে পাচ্ছেন। তো এরকম দুই তিনটা এমব্রয়ডারির মধ্যে থাকবে। এটা দেখতে পাচ্ছেন সামনে প্যারিস এমব্রয়ডারি করা। তো এইগুলোর মধ্যে এই যে এইরকম কালার পাবেন, দেখেন এতগুলা কালার পাবেন। এই এমব্রয়ডারি হুডিগুলো আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন। এগুলো M L XL colour wise ratio থাকবে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
এগুলো সব হুডির কালেকশন।
হুডির কালেকশন, কন্ট্রাস্টের মধ্যে হুডি পাবেন। 330 টাকায় নিতে পারবেন। এদিকে দেখেন খুবই সুন্দর সুন্দর এরকম কন্ট্রাস্টের মধ্যে আছে, 330 টাকায় নিতে পারবেন। তো যা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, এই সলিড গুলো পাবেন 260 টাকা।